আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আনাস ইলেকট্রিক থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে গার্ডেন লাইট বলা হয়, বা এটা হচ্ছে আপনার সাধারণত বাড়ির সামনে আপনার ইউজ করতে পারেন। যে লাইটটা সারাদিন চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। হ্যাঁ, সারাদিন চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। এই লাইটটা আমাদের কাছে আছে, এইখানে আপনার সেটিং করতে পারবেন যে কোনো জায়গায়, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাথে সাথে আমি কিছু স্ট্রিট লাইট বা গার্ডেন লাইটের সাথে পরিচয় করে দেবো। যে লাইটগুলো আছে দেখেন, এটা খুবই বর্তমানে খুবই চলতেছে। এই যে তিন চোখ আলা লাইট, এটা আপনার প্যানেল এবং লাইট একসাথে। হ্যাঁ, এটা লাইটটা হচ্ছে আপনার এই যে দেখুন, এটা আপনার তিন চোখের, এটা নব্বই ওয়াট। এই লাইটটা রেট দিচ্ছি মাত্র হচ্ছে তেত্রিশশো টাকা। সাথে সাথে যদি আরেকটা লাইট দেখাই, এই যে লাইট দেখতেছেন, এই লাইটটা রেট দিচ্ছি মাত্র তেইশশো টাকা। হ্যাঁ, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা অ্যাডজাস্ট লাইট এবং প্যানেল অ্যাডজাস্ট। এবং সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ যেটা দেখেন, ফরচুন ব্র্যান্ডের স্ট্রিট লাইট, এটা হলো সরকার অনুমোদিত। হ্যাঁ, এটা যারা সরকারি কাজের ক্ষেত্রে যেমন রোড লাইট বলা হয়, যে কোনো পৌরসভা বলেন বা সিটিতে যে লাইটগুলো ইউজ করা হয়, সেই লাইটগুলো হলো এটা। হ্যাঁ, এটা দুই বছরের ওয়ারেন্টি থাকে, এর ভেতরে ব্যাটারি থাকবো, এই যে লাইটটা আছে প্লাস প্যানেল সহ টোটাল সিস্টেমটা আমরা করে থাকি। এই লাইটটা যদি দেখাই, এই লাইটটার স্পিডটা অনেক বেশি, আলোর পরিমাণ অনেক বেশি। দেখেন আমি আপনাদের একটু দেখাই কেমন আলো হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন আলোর পরিমাণ অত্যাধিক। হ্যাঁ, এই যে দেখেন আলো আস্তে আস্তে বাড়তেছে, দেখছেন, মানে খুবই কোয়ালিটিপূর্ণ লাইট। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন। আমি এভাবে লাইটটা জ্বালিয়ে রাখি। সাথে সাথে কিছু সোলার প্যানেলের সাথে পরিচয় করাই। এই যে সোলার প্যানেল দেখতেছেন, পাঁচশো আশি ওয়াটের সোলার প্যানেল, সাথে সাথে দেখেন ছয়শো দশ ওয়াটের সোলার প্যানেল। তারপরে বারো ভোল্টের প্যানেল যদি দেখায়, আলো ব্র্যান্ডের একশো ওয়াটের যে প্যানেলটা, এটা খুব হেভি কোয়ালিটিপূর্ণ। সাথে সাথে যদি দেখাই, রহিমা আফরোজের সোলার প্যানেল আমাদের কাছে আছে, রহিমা আফরোজ এটা সোলার প্যানেল আছে। সাথে সাথে দেখেন লঞ্জি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আপনার হচ্ছে দুইশো পঁচিশ ওয়াটের প্যানেল অ্যাভেলেবল, বারো ভোল্টের প্যানেল অ্যাভেলেবল আছে। সাথে সাথে তিনশো ষাট ওয়াটের যে কালো ব্ল্যাক প্যানেলটা, এটাও আমাদের কাছে আছে। লং রানের দুইশো বিশ ওয়াটের হাফ কাট সিস্টেমের সোলার প্যানেল আছে। সাথে সাথে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জেনেটিক, জেনেটিক ব্র্যান্ডের একশো পঞ্চাশ, এটা হচ্ছে চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত বারো ভোল্টের প্যানেল অ্যাভেলেবল আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল সোলার প্যানেল, ফ্লেক্সিবল দুইশো ওয়াটের ফ্লেক্সিবল সোলার প্যানেল আছে আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা নিতে পারবেন। সাথে সাথে দেখুন এই যে লুমিনাসের I P S solar fan A to Z product আমাদের কাছে আছে, ব্যাটারিও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো হয়। এবং যারা হোম সিস্টেম করতে চাচ্ছেন, হাইব্রিড সিস্টেম করতে চাচ্ছেন, সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ।